ফিচারটা আসলে চলুন দেখি কি কি আপডেট আনা হয়েছে নাকি সকল কিছুই সেম। এটার মধ্যে কিন্তু ফিচার বলতে সব ফিচারই সেম। 800 ultra যা ছিল 900 ultra same feature, same সব কিছু। শুধুমাত্র হচ্ছে কি ডিফারেন্সটা আমার কাছে যতটুকু মনে হলো সেটা ডিফারেন্সটা হচ্ছে ইনশাআল্লাহ আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি নিজেকে শুধুমাত্র দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়।
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে বুঝতেই পারছেন। তো আজকে চলে আসলাম স্মার্ট ওয়াচ নিয়ে। তো আপনারা বেশ কিছুদিন আগে আর কি আমরা আরেকটি স্মার্ট ওয়াচের রিভিউ করেছিলাম, আপনারা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো একটি সাড়া দিয়েছেন। তো আজকে চলে আসলাম ওইটারই আপডেটেড একটি ভার্সন নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো এটা মডেল দেখতে পাচ্ছেন t900 ultra। So এই যে এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। তাহলে চলুন আর দেরি না করে প্রোডাক্টটা আনবক্সিং করে ফেলি। বাকি কথা হচ্ছে আনবক্সিংয়ের পরে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। t800 থেকে t900 এই প্রোডাক্টটি আর আপডেট। তো আপডেট এটার মধ্যে কী আনা হয়েছে সেটা ইনশাআল্লাহ আজকে জানানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। দেখে প্রথমে আগে প্রোডাক্টটা আনবক্সিং করে ফেলি। অলরেডি আনবক্সিং হয়ে গিয়েছে। আমরা প্রোডাক্ট আনবক্সিং করে ফেললাম। দেখি আমাদের হাতে চলে আসলো t900। আর আপনারা স্মার্ট ওয়াচের রিভিউ চান, সো এই জন্যই চলে আসলাম আজকে রিভিউ নিয়ে স্মার্ট ওয়াচের। ইনশাল্লাহ আমরা সামনে আরও স্মার্ট ওয়াচের রিভিউ আনবো। আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দেন বেশি বেশি করে, তাহলে ইনশাল্লাহ আমরা স্মার্ট ওয়াচের রিভিউ নিয়ে চলে আসবো বেশি বেশি করে। আচ্ছা, আমি একটা জিনিস দিই, ঠিক আছে, যে জিনিসটা রাখলাম এখানে এরকম ভালোবাসা দিবেন বেশি বেশি করে। শুধুমাত্র আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই। ভালোবাসা বলতে কি বোঝায় জানেন? হ্যাঁ, একটু লাইক আর কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা এখন পর্যন্ত না করেছেন। আচ্ছা, বক্সটা বের হচ্ছে না কেন? বক্সটা খুব ভালোভাবে প্যাকেটিং করা হয়। আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব। হয়েছে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমরা পেয়ে গেলাম এখানে t900 ultra। আচ্ছা, আমি লাভটাকে এই পাশে রাখি। আর এখানে দেখতে পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল গাইড, যেটা মোটামুটি খুব বড়। আচ্ছা, দেখাচ্ছি আমি আগে বক্সটা এখানে রাখি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল গাইড। আচ্ছা, আমাদের কোনো প্রয়োজন পড়বে না। তারপর দেখতে পাচ্ছেন সিলিকনের দুইটা স্টেপ বেল্ট, তারপর এখানে সবসময়ের মধ্যে পাবেন একটি কি বলেন তো ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই যে আমাদের মূল কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, সো ওয়াও, না এটা ধরে একটু ভারী ভারী মনে হচ্ছে। হ্যাঁ, দেখি প্রোডাক্টটিতে চার্জ আছে কি না আগে। আচ্ছা, আমরা রাবার সিলিকন বেল্ট দুটো রাখি, দেখি আগে চার্জ আছে কিনা, ওপেন হয় কিনা। তো আমরা তো দেখতে পাচ্ছি হ্যাঁ ওপেন হচ্ছে না, তার মানে প্রোডাক্টটিতে চার্জ নেই। তো প্রোডাক্টটি সম্বন্ধে বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো প্রোডাক্টটাকে চার্জ দিই, তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, প্রোডাক্টটি অলরেডি চার্জ করে ফিরে আসলাম আপনাদের মাঝে। সো এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এইটা কিন্তু হচ্ছে গিয়ে t900 ultra, এটা কিন্তু বড় সাইজটা। সো আপনারা সাইজটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। সো আর এইটার মধ্যে ফিচারটা আসলে চলুন দেখি কি কি আপডেট আনা হয়েছে নাকি সকল কিছুই সেম। এটার মধ্যে কিন্তু ফিচার বলতে সব ফিচারই সেম। 800 ultra যা ছিল 900 ultra same feature, same সব কিছু। শুধুমাত্র হচ্ছে কি ডিফারেন্সটা আমার কাছে যতটুকু মনে হলো সেটা ডিফারেন্সটা হচ্ছে কি শুধুমাত্র এই বডির সাইজটা। যেমন হচ্ছে কি এইটার মধ্যে কিন্তু ডিসপ্লে ব্যবহার করা হয়েছে হচ্ছে 2.09 ইঞ্চ ডিসপ্লে ইউজ করা হয়েছে এটার মধ্যে, আর ইনফিনিটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। সো এই আর ওইটার মধ্যে ডিসপ্লে, এর আগে যে প্রোডাক্টটা আমরা রিভিউ করেছিলাম ওই প্রোডাক্টের মধ্যে ডিসপ্লে ছিল সম্ভবত 1.99 ইঞ্চ ডিসপ্লে ছিল, আর এটার মধ্যে হচ্ছে কি 2.09 ইঞ্চ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। তো তার মানে বোঝা যাচ্ছে এই প্রোডাক্টটি একটু ওইটা থেকে বড়। তো এই প্রোডাক্টটি কেমন লাগে চলুন একটু, আচ্ছা আমি হাতে পরে দেখার আগে এটা ফিচার সম্বন্ধে একটু দেখাই দিই। এটার মধ্যে আমি এক্সট্রা কোনো ফিচার দেখলাম না। এটার মধ্যে হচ্ছে গিয়ে আমি যতটুকু দেখতে পেলাম ওয়াচ ফেস সেম, সব কিছুই সেম। আর এই প্রত্যেকটা আপনি কিন্তু মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, প্রত্যেকটা ওয়াচকে আপনি মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটাকে মোবাইল থেকে স্ক্যান করলে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটি নামিয়ে ওয়াচটিকে আপনি আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, সো যখন কল আসবে আপনি এখান থেকে কল করতে পারবেন। আপনি এখানে ডায়ালার অপশন রয়েছে, আপনি এখান থেকে ডায়ালার করে আপনার কল লিস্ট থেকে আপনি কলের নাম্বার দেখেও কল করতে পারবেন, অথবা কেউ যদি আপনাকে ফোন দেয় সেক্ষেত্রে আপনি ফোনটাও রিসিভ করতে পারবেন, নাম্বারটা দেখতে পারবেন। আর এখানে সবথেকে এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে, এখানে হচ্ছে গিয়ে স্পিকার ব্যবহার করা হয়েছে। আর এইটার স্পিকারটা মোটামুটি একটু বড় ছিল, আর এর আগে আমরা যে প্রোডাক্টটা রিভিউ করেছিলাম ওই প্রোডাক্টের স্পিকারটা আরও ছোট ছিল, আর এই স্পিকারটা আরও বড়। আর এখানে কিন্তু একটা মাইক্রোফোন ইউজ করা হয়েছে, আপনি যদি বাইক চালান অথবা সাইকেল চালান, সো অথবা ধরেন এমন কোনো কাজ করতেছেন আপনি চাচ্ছেন না ফোন হাতে নেবেন, সো সেই সময় আর কি আপনি এটা দিয়ে কথা বলে কাজ চালিয়ে নিতে পারবেন। এই আর এইটার মধ্যে আমি এর বাইরে আর বিশেষ বিশেষ কোনো কিছু দেখলাম না আমার কাছে মনে হচ্ছে। আর এটা কিন্তু এই যে বডিটা দেখতে পাচ্ছেন একটু মোটা, আর দেখি একটু আমাদের সেন্সরগুলো কাজ করে কিনা, চলুন একটু। আর এইখানে শর্টকাট রয়েছে যে এটার মধ্যে চাপ দিলে আপনি স্পোর্টসের সকল মুডগুলো দেখতে পারবেন। সো দেখি আমাদের সেন্সরটা কাজ করে কিনা। হ্যাঁ, আমাদের সেন্সরটা কাজ করতেছে। জানি না আমি অ্যাকুরেটলি রেজাল্টটা দিবে কিনা, কিন্তু সেন্সরটা কাজ করতেছিল। তো যাই হোক, সো এটার প্রাইসটা চলুন একটু বলে দিই। আর এটা সম্বন্ধে আসলে ওইভাবে আপনাদেরকে বলার কোনো কিছু নাই, এই ওয়াচগুলোর সাথে মোটামুটি আপনারা সকলেই আর কি পরিচিত। সো আজকে চলে আসলাম, চিন্তা করলাম যেহেতু আপনারা একটু ওয়াচের রিভিউ চান, সো চিন্তা করলাম আজকে ছোট্ট একটি রিভিউয়ের মাধ্যমে আর কি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র 799 টাকা। আচ্ছা, 799 না, 749 টাকা আপনাদের জন্য যান। আর আমাদের এই প্রোডাক্টটির আরেকটি প্রোডাক্ট আমরা যেটা 800 রিভিউ করেছিলাম, আমি আই বাটনে দিয়ে দিব, আপনার চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। আশা করছি আপনার কাছে ভিডিওটি ভালো লাগবে। প্রোডাক্টটা আমি একটু আপনাদেরকে পরে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগে। প্রোডাক্টটি হাতে পরার পর দেখছেন লুকটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। সো লুকটাই পুরো চেঞ্জ হাতের, মাশাআল্লাহ। সো যাই হোক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি একটু কষ্ট করে একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করবেন। হ্যাঁ, অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা অনেকে আছেন যারা ভিডিও দেখে চলে যান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। সো কি বলবো, হ্যাঁ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতেই বলবো, আর কিছু করতে বলবো না। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। আমাদের এই যে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে দিন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা কথা বলে যাই, গ্যাজেট নিয়ে যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজে ইনশাআল্লাহ আপনার সমস্যাটির সমাধান করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি আবারও বলছি, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর একটু লাইক করে দিবেন। লাইক করলে ভিডিও বানাতে উৎসাহিত হই। সো আসসালামু আলাইকুম।